আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো সমোসার ভিতরের ফিলিংস, সমোসার ভিতরের পুরটা কিভাবে তৈরি করতে হয়, আজ সেই রেসিপিটি আমি শেয়ার করব আপনাদের সামনে। তো আমি এভাবে মাংসটা, মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এটা আমি এখন নাইফ দিয়ে কিমা তৈরি করে নেব। আপনারা কিন্তু চাইলে এটা ব্লেন্ডারেও ব্লেন্ড করে কিমা করে নিতে পারেন, তবে আমি এভাবে নাইফ দিয়ে একটু কিমা করে নিচ্ছি। এভাবে করেও কিন্তু খুব সুন্দর হয়। আর এটা একদম মিহি হয়ে যাবে না, একটু দানাদার থাকবে, দাঁতের নিচে পড়বে, খেতেও ভীষণ ভালো লাগে। তবে আপনারা যদি এটা ঝামেলা মনে করেন তাহলে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। এই যে আমি খুব সুন্দর করে কিমা রেডি করে নিয়েছি। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা এভাবে করে একবার দেখতে পারেন, আপনাদের কিমা করাটাও অনেক সুন্দর হবে। তো আমি মুরগির বুকের মাংসের এই কিমাটা একটু গুছিয়ে নিলাম, বেশ খানিকটা কিমা হয়েছে। এখন এটাকে আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মানে এক চা চামচ লবণ দিয়েছি, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, এক চা চামচ দিয়ে দিলাম আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, আর এখন দিয়ে দিচ্ছি সয়া সস। দিয়ে এটাকে খুব সুন্দর করে একটু ম্যারিনেট করে নেব। আর এখন দিয়ে দিলাম আমি ভাজা জিরার গুঁড়া। এখন আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে দিয়ে এখানে আমি চারটা সাদা ফল, একটু তেজপাতা আর দারচিনি নিয়ে নিয়েছি। আমি এখানে তিন টুকরো ছোট ছোট এক ইঞ্চি সাইজের দারচিনি নিয়ে নিয়েছি। এখন এই মশলাটা একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে সেই কিমার মশলাগুলো এখন দিয়ে দিলাম। এটা এখন খুব সুন্দর করে আমাদেরকে ভাজা ভাজা করে নিতে হবে। এখানে কিন্তু খুব বেশি একটা পানি দেবেন না, মাংস থেকে দেখবেন চুলার হিটটা একটু কম করে দিলে পানি বের হয়ে আসবে। আমি জাস্ট বাটিটা একটুখানি পানি দিয়ে একটু ধুয়ে দিয়ে দিয়েছি, খুব সামান্য পরিমাণ পানি, খুব বেশি পানি কিন্তু এখানে দেওয়া যাবে না। এখন এই পানিটা দিয়েই আমি মাংসটা খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। এখন আমি দুই চা চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সসটা দিলে এই সমোসার এই পুরটা খেতে ভীষণ ভালো লাগে।
তো আমি দেখেন এটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি, মানে এখানে কোনো রকম ঝোল থাকবে না, একদম ভাজা ভাজা তেল। আর দেখেন তেলের উপর মাংসটা কিন্তু ফুটছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ। আপনারা এই পর্যায়ে এসেই পেঁয়াজটা দেবেন, তাহলে পেঁয়াজটা গলে যাবে না, একটু আস্ত আস্ত থাকবে কিন্তু নরম হয়ে যাবে। এভাবে করে দিলে সমোসার ফিলিংসটা বেশি ভালো হয়, খেতেও ভালো লাগে এই পুরটা। দেখেন পেঁয়াজগুলো কিন্তু একটু গলে যায়নি, কিন্তু নরম সফট হয়ে গিয়েছে। আমি এই যে নামিয়ে নিয়েছি। এটা দিয়ে যদি এখন আপনারা সমোসা তৈরি করেন, খুবই মজার একটা সমোসা তৈরি করে নিতে পারবেন। সমোসাটা খেতে ভীষণ ভালো লাগবে। ভিতরের পুরটা যদি ভালো হয় তাহলে কিন্তু সমোসা বা সিঙ্গারা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।